আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রমজান আমাদের দুয়ারে কড়া নাড়ছে। এটি এমন এক মাস যার প্রতিটি মুহূর্ত হীরা জহরতের চেয়েও দামি। কিন্তু আক্ষেপের বিষয় হল, সঠিক পরিকল্পনার অভাবে আমাদের অনেকের রমজানই শুধু না খেয়ে কাটানো আর ঘুমের মধ্যে শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি এমন ২৭টি বিশেষ আমলের কথা বলবো, যা আপনার এবারের রমজানকে জীবনের সেরা রমজানে পরিণত করতে পারে। খাতা কলম নিয়ে বসে পড়ুন, কারণ এই লিস্টটি আপনার পুরো মাসের রুটিন বদলে দেবে। ১. গুনাহ থেকে তওবা করা। রমজান শুরুর আগেই বিগত জীবনের সব গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি মনে মাফ চেয়ে নিন। নতুন করে পথ চলার শপথ নিন। ২. সহিহ নিয়ত করা। কেবল ঐতিহ্যের খাতিরে নয়, বরং বিশ্বাস ও সওয়াবের আশা নিয়ে রোজা রাখার সংকল্প করুন। ৩. বিশুদ্ধভাবে কুরআন তেলাওয়াত। রমজান কুরআনের মাস, অন্তত এক খতম করার চেষ্টা করুন। আর যদি পড়তে না পারেন, তবে এই মাসেই শেখার শুরুটা করুন। ৪. অর্থসহ কোরআন অনুধাবন। শুধু রিডিং পড়া নয়, প্রতিদিন অন্তত ৫টি আয়াতের অর্থ ও ব্যাখ্যা, তাফসির পড়ার চেষ্টা করুন। ৫. পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায়। ফরজ নামাজে কোনো ছাড় নেই। বিশেষ করে পুরুষরা প্রতি ওয়াক্তে তাকবিরে উলার সাথে মসজিদে জামাতে শরিক হওয়ার সর্বোচ্চ চেষ্টা করুন। ৬. নিয়মিত তারাবিহ নামাজ। তারাবিহ হচ্ছে রমজানের বিশেষ উপহার। পূর্ণ মনোযোগের সাথে এবং ধীর স্থিরভাবে তারাবিহ শেষ করুন। ৭. সাহরি খাওয়া। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কারণ এতে বরকত রয়েছে। পেট ভরা থাকলেও এক ঢোক পানি বা একটি খেজুর দিয়ে হলেও সুন্নাত পালন করুন। ৮. শেষ সময়ে সাহরি খাওয়া। একেবারে শেষ সময়ের কাছাকাছি সাহরি খাওয়া সুন্নাত। এতে দিনের বেলা রোজার শক্তি পাওয়া যায়। ৯. দ্রুত ইফতার করা। সূর্যাস্তের পর বিলম্ব না করে দ্রুত ইফতার করা সুন্নাত। এটি মুসলিম উম্মার অন্যতম বৈশিষ্ট্য। ১০. ইফতারের আগের দোয়া। ইফতারের ঠিক আগের মুহূর্তটি দোয়া কবুলের শ্রেষ্ঠ সময়। হাত তুলে নিজের এবং উম্মার জন্য চোখের পানি ফেলে দোয়া করুন। ১১. অন্যকে ইফতার করানো। অসহায় বা প্রতিবেশী কাউকে ইফতার করান। একজন রোজাদারকে ইফতার করালে আপনি তার সমান সওয়াব পাবেন, অথচ তার সওয়াব কমবে না। ১২. জাবান বা জিব্বার হেফাজত। পেটের রোজা রেখে জাবান দিয়ে গিবত করলে সেই রোজার কোনো মূল্য নেই। মিথ্যা, গিবত ও ঝগড়া থেকে দূরে থাকুন। ১৩. চোখের হেফাজত। মোবাইল বা টিভিতে অনর্থক এবং হারাম কিছু দেখা থেকে বিরত থাকুন। রমজানে চোখের পবিত্রতা অত্যন্ত জরুরি। ১৪. বেশি বেশি দান সাদাকা। এই মাস হল সহমর্মিতার মাস। দান করলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে। প্রতিদিন সম্ভব না হলে সপ্তাহে অন্তত একবার দান করুন।
15, তাহাজ্জুদ নামাজ। সাহরির আগে 10-15 মিনিট সময় বের করে 2 বা 4 রাকাত তাহাজ্জুদ পড়ুন। এটি আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার সময়। 16, জিকির ও তাসবিহ। উঠা বসার মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং দরুদ শরীফ পাঠ করুন। আপনার জিব্বা যেন সবসময় আল্লাহর জিকিরে সিক্ত থাকে। 17, ইলম বা দ্বীনি জ্ঞান অর্জন। সহিহ কোনো বই বা নির্ভরযোগ্য আলেমের আলোচনা শুনে নিজের ঈমানকে শানিত করুন। 18, আখলাক বা চরিত্রের সংশোধন। কারো সাথে রাগ করবেন না। কেউ গালি দিলে বলুন, "আমি রোজাদার।" ধৈর্য ও বিনয় অনুশীলন করুন। 19, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানো। যাদের সাথে মনোমালিন্য আছে, এই রমজানে আগ বাড়িয়ে তাদের ক্ষমা করে দিন এবং সম্পর্ক ঠিক করুন। 20, শেষ দশকে ইতেকাফ। সম্ভব হলে রমজানের শেষ 10 দিন মসজিদে ইতেকাফ করুন। এটি দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর সাথে মিতালি করার অনন্য সুযোগ। 21, লাইলাতুল কদর তালাশ করা। শেষ দশকের বিজোড় রাতগুলোতে 21, 23, 25, 27, 29 রাত জেগে ইবাদত করুন, কারণ এক কদরের রাত 1000 মাসের চেয়েও শ্রেষ্ঠ। 22, উমরা পালন, সামর্থ্য থাকলে। রমজানে উমরা করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সওয়াবের সমান। 23, দুয়ায় কান্না করা। আল্লাহর কাছে নিজের অভাব ও গুনাহের কথা বলে কায়মনোবাক্যে কাঁদুন। কান্না না আসলে অন্তত কান্নার ভান করুন। 24, অনর্থক কাজ বর্জন। সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, দীর্ঘ সময় ঘুম এবং আড্ডা দিয়ে রমজানের মূল্যবান সময় নষ্ট করবেন না। 25, সাদাকাতুল ফিতর আদায়। ঈদের নামাজের আগেই আপনার উপর ধার্যকৃত ফেতরা গরিবদের হাতে পৌঁছে দিন। 26, রমজানের শেষ রাতে ক্ষমা চাওয়া। রমজানের শেষ রাতে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। সেই তালিকায় নিজের নাম লেখাতে শেষ রাতে ইবাদত করুন। 27, ইস্তেকামাত বা স্থায়িত্ব। রমজান শেষে যেন ইবাদতের আমেজ হারিয়ে না যায়, 11 মাস যেন এই রমজানের শিক্ষায় চলা যায়, সেই সংকল্প করা। প্রিয় দর্শক, রমজান আসে আমাদের বদলে দিতে। এই 27টি আমল যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ এবারের ঈদ আমাদের জন্য হবে প্রকৃত আনন্দের। আপনার কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনদেরও এই 27টি আমলের কথা জানিয়ে দিন। হতে পারে আপনার একটি শেয়ারে কেউ একজন আমল শুরু করল, যার সওয়াব আপনিও পাবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।